সুপ্রিয় দর্শক, গোবর সোডা লবণ দিয়ে গ্যাস আবিষ্কার করে তাক লাগিয়ে দিল হালুয়াঘাটের শহীদুল ভাই। আচ্ছা ভাই, আপনি যে আবিষ্কারটা করছেন, এই আবিষ্কারটা আমাদেরকে দেখান।
ভাই
এই আবিষ্কার দিয়ে তো রান্না করা যায় নাকি?
হ্যাঁ অবশ্যই রান্না করতে পারবেন।
আপনি একটু আমাদেরকে একটু দেখান বিস্তারিত কি কি লাগে। মাত্র বিশ টাকা খরচ করে সুপ্রিয় দর্শক আপনারা তিন থেকে চার দিন রান্না করতে পারবেন।
মূলত লাগে লবণ, প্রথম লাগে লবণ, তারপরে হচ্ছে এই যে কাপড় ধোয়ার কাপড় ধোয়ার যে সোডা, এই সোডা লাগে, আর দুই আড়াই কেজি গোবর, এরকম দুইটা কলসি লাগবে, এই যেরকম, এই যে এই যে দেখেন কলসি গুলো, এই যে এরকম কলসি, ঠিক আছে।
আচ্ছা, লবণ, কাপড় ধোয়ার সোডা, আর হচ্ছে গোবর। গোবর। আচ্ছা, কলসি লাগবো। আচ্ছা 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 আচ্ছা,
আর এরকম দুইটা লুডুস, এই যে লুডুস আছে না, লুডুস, এই যে কাপ নুডলসের ডিব্বা, আর এরকম ফাইভ, ঠিক আছে।
মানে কাপ নুডলসের কোটটা। আচ্ছা,
আর এই যে এনে কিন্তু আমি ময়দা গোলায় দিছি, এটা যেন আমি লাগাইয়াম যাতে কোনো লিক না করে, ঠিক আছে।
যাতে লিক না হয়, বুঝতে পারছি।
এই যে দুই কলসির মধ্যে দেন দুইটা মুখা, এটার মধ্যে গ্যাস আবিষ্কার হইব, আর এটার মধ্যে জমবো, এই যে দেখেন
আচ্ছা, জম্বো। আচ্ছা ভাই, তো আপনি শুরু করেন, শুরু করে আমাদেরকে দেখান।
এটার মধ্যে জমবো। আমি শুরু করতেছি, হ্যাঁ ঠিক আছে। এই যে এটা কিন্তু আমি ভালোভাবে লাগাই দিতেছি, এই যে দেখুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাগান। প্রিয় দেশবাসী, ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে।
এটা এই যে আমি এটা ভালোভাবে লাগাই দিলাম যাতে এটা গ্যাস লিক না করে,
ঠিক আছে ভাই।
এই কারণে কিন্তু আমি এই যে ময়দাটা দিছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন এটার মধ্যে আমি দিলাম গোবর,
গোবর, সোডা এবং লবণ।
গোবর সোডা এবং লবণ। এই যে গোবর দেওয়া হইতেছে, এই যে দেখেন
আচ্ছা,
গরুর গোবর না মহিষের গোবর ভাই?
ভাই, গরুর গোবর হলেও চলবো, মহিষের গোবর হলে মানে গোবর হইলে হইছে, ঠিক আছে।
গোবর হলে হইব। ভাই, গোবরটা কি পরিমাণ দেওয়া হইব?
দুই আড়াই কেজি গোবর দেন, এই যে দেখেন এটার মধ্যে দেওয়া হইতেছে, ঠিক আছে।
দুই আড়াই কেজি গোবর। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেন ভাই দেখান। প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে
আগুন জ্বলবো ভাই,
হ্যাঁ আগুন জ্বলবো, এই যে এরকম।
শেয়ার করে আমাদেরকে
চালায় করুন।
ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেন যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হুম
এই যে দেখেন, গোবর, সোডা এবং লবণ দেওয়া হচ্ছে। ভাই, লবণ এনো মোটা লবণ না চিকন লবণ দিচ্ছেন?
কোথায় নিতাম ভাই? হ্যাঁ কোথায় নিতাম? আড়াইশো গ্রাম দিলে হইব লবণ, আড়াইশো গ্রাম পরিমাণ।
কয় গ্রাম? মানে আনুমানিক আড়াইশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ আড়াইশো গ্রাম।
আচ্ছা ঠিক আছে, দেখান ভাই। এই যে আর পানি, মানে টিউবওয়েলের পানি হলে চলবো,
আর হচ্ছে পানি, হুম টিউবওয়েলের পানি দিতে পারেন, দিঘির পানি দিতে পারেন, পানি হইলে হইছে, ঠিক আছে।
মানে পানি হলে হয়েছে। আচ্ছা ভাই ঠিক আছে, দেখান। প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন।
হুম চলবো চলবো। আলাদা আলাদা পানি দেন, পানি দেন, পানি দেন,
বর্তমান যে হারে গ্যাসের দাম বাড়তেছে, এভাবে যদি আপনারা রান্না করেন মাত্র দশ অথবা বিশ টাকা খরচ করে তিন থেকে চার দিন রান্না করতে পারেন। তিন থেকে চার দিন রান্না করতে পারবেন। এই যে দেখেন, পানি দেওয়া হচ্ছে, গোবর দেওয়া হয়েছে এবং সোডা দেওয়া হয়েছে। ভাই ভাই লাড়া দিলেই বাইরে কিরম জানি ভাই, বুট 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 গ্যাস অলরেডি গ্যাস কিন্তু উৎপন্ন হয়ে গেছে, অলরেডি গ্যাস উৎপন্ন হয়ে গেছে।
পরে যেটা লাড়া দিন যে, হ্যাঁ আটটা পানি লাগবো, পানি আটটা লাগবো। হ্যাঁ এই যে সুডা দেওয়া, লবণ দেওয়া না লেগে, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ এই যে ফুটা ফুটা উঠতেছে, এই যে এটা বারোভাবে লড়াইতে হবে, মানে এটা মিশাইতে হবে, ঠিক আছে।
প্রিয় দেশবাসী, ভিডিওটা আপনারা শেয়ার করে দেন। মিশাইতে হইব, হ্যাঁ,
হুম মিশাই দু এক মিনিট রাখলেই গ্যাস হয়ে যাবো।
মানে দুই এক মিনিট রাখলে গ্যাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন ফুটি ফুটি উঠতেছে, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ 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 ভাই ভাই দেখছি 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 দেখছি।
মূলত এটাই হচ্ছে গ্যাস।
আচ্ছা ভাই, তো এই গ্যাস দিয়ে তো আগুন তো জ্বলবো নাকি?
এই যে আমি মুখটা লাগাই দিলাম, হ্যাঁ জ্বলবো মানে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরকে আগুন জ্বালায়া আপনি দেখান ভাই।
এই যে আমি দেখাইতেছি,
আচ্ছা ঠিক আছে,
গ্যাস কিন্তু হইতাছে। হ্যাঁ এই যে শুরু হয়েছে,
হ্যাঁ ভাই ভাই শব্দ হতাছে।
আগুন জ্বালান, চালা জ্বালান,
ঠিক আছে, চালাইতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই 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 ম্যাচটা দিন।
গ্যাস আছে
ভাই যদি দশ মিনিট রাখেন তাহলে কিন্তু জিনিসটা ভালো হয়।
আগুন জ্বালানো, হ্যাঁ না না ভাই এখনই দেখান, আমি দেখি।
আমার ম্যাচ যে নষ্ট না হয়।
এই যে এখানে এই যে গ্যাস কিন্তু চাপটা ধরে নেন, চাপটা ধরে রাখেন।
গ্যাসের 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 চাপে উঠে যেতেছে।
হ্যাঁ গ্যাসের চাপে কিন্তু গ্যাস উঠতে পারতেছে।
হ্যাঁ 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 দেলাইন।
এই যে দেখেন, এই দেখেন,
ও ভাই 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 আপনার আবিষ্কারটা সেই প্রিয় দেশবাসী, এই যে দেখুন আবিষ্কার, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেন। আচ্ছা ভাই, এই গ্যাস দিয়ে আনুমানিক কতক্ষণ রান্না করা যাবে?
হ্যাঁ আপনার দুই কেজি গোবর আর সোডা হইতেছে আপনার একশো পরিমাণ, একশো গ্রাম পরিমাণ সোডা দিলে হইব।
মানে মানে কয়দিন রান্না করা যাবে?
হ্যাঁ আপনি কমপক্ষে চার দিন রান্না করতে পারবেন।
মানে বিশ ত্রিশ টাকা খরচ করে চার দিন রান্না করা যাবে।
হ্যাঁ বিশ টাকা খরচ করলে চার দিন রান্না করতে পারবেন। এরকম কলসি লাগবে।
আচ্ছা, আপনার এই আবিষ্কারটা যদি ভাই কেউ বাড়িতে করতে চায় তারা কি করতে পারবে?
হ্যাঁ
চাইলেই করতে পারবে।
হ্যাঁ চাইলেই করতে পারবো। আমি যে সিস্টেম করছি ঠিক এই সিস্টেম করলে হইব।
ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, তো
এটা সবাই বানাইতে পারবো।
এটা যে কেউ বানাতে পারবো।
স্যারেরা আসতে, স্যার আপনারা কোথায় আসছেন? এই আবিষ্কার দেখার জন্য আসছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমরা এনে একটা অভিযান ছিল, আমরা এখান থেকে শুনে আসলাম শহীদুল ভাইয়ের কাছে যে উনি বলে একটা আবিষ্কার করছে গ্যাসের, তাই ওনার জন্য এটা দেখবার জন্য আসছে আমরা। আসলে ওনার এটা খুব ভালো লাগলো। আসলে আমরা তরফ থেকে ওনাকে দুই হাজার টাকা পুরস্কার দিতে চাই।
ও সবাই একটা তালি দেন, সবাই একটা তালি দেন।
দুই হাজার টাকা দিলাম আমরা আমাদের তরফ থেকে।
ঠিক আছে, খুব খুশি হইলাম।
ভাই আপনার
আমি পুলিশের কাছ থেকে বোনাস পাইছি আর কি দুই হাজার টাকা।
ঠিক আছে ভাই, আপনার আবিষ্কারটা আমার কাছেও ভালো লাগছে। আমি দেশবাসীর কাছে অনুরোধ করব, দেশবাসী আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেন যাতে অন্যরা উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।